আসুন, সবাই ভালো আছেন তো? আসুন আজ গুরুগম্ভীর কিছু কথা থেকে একটু দূরে সরে এসে কিছু মজার কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, অবাঙালিরা বাঙালিদের মজা করে বলে, তোমাদের বাংলা ভাষাটা খুব মজার। আমি বললাম, কেন মজার কেন কে বলছেন? কেন তোমরা বলো জল খাচ্ছি। আরে বাবা, জল কি খাওয়া যায়? ঠিক ঠিক কথা বলেছে। আমরা বাঙালিরা জল খাই, শুধু খাই নয়, আমরা কেউ কেউ ডুবে ডুবে জল খাই। আর শুধু জল কেন, বাঙালি দুধ খায়, বাঙালি চা খায়, বাঙালি কফি খায়, বাঙালি শরবত খায়। হ্যাঁ হ্যাঁ, যেটা ভাবছেন সেই শরাব, সেই শরাব, সেটাও টুকুটুকু ডুকুটুকু একটু একটু খায়। আমরা বাঙালি। কেবল তরল পদার্থ নয়, কেবল তরল পদার্থ নয়, বাঙালি সিগারেট খায়, বাঙালি বিড়ি খায়, বাঙালি চুরুট খায়। দুর্বল পেটরোগা মানুষ, বাঙালি সাধারণত দুর্বল পেটরোগা মানুষ, কোনো কিছু খেলে সহজে হজম হতে চায় না, সেও কিন্তু খায়। কি খায় বলুন তো? গ্যাস খায়। খাওয়ার কি আর শেষ আছে মশাই? খাওয়ার কোনো শেষ নেই। কর্তা ব্যক্তিরা সুযোগ পেলেই অধস্তনের চাকরি খায়, আবার বিপদে পড়ে খাবিও খায়। অর্থাৎ বাঙালিকে সর্বভুক বলা গেলেও যেতে পারে। কি না খায় বাঙালি। তবে আমি সে কথা বলছি না সর্বভুক বলা যাবে কি না, তবে বাঙালি নিশ্চিতভাবে কিন্তু সর্বভুক না হলেও বিচিত্র ভুক। বাঙালি দৈনন্দিন জীবনে খাওয়া খায়ের একটা বিচিত্র ফিরিস্তি আছে, জানেন কি? বাঙালির গাড়ি, কোনো বাঙালির গাড়ি পেট্রোল খায়, আবার ঘুড়ি, বাঙালি যখন আকাশে ঘুড়ি ওড়ায় ঘুড়ি কিন্তু গোঁদ খায়, আবার মাটিতে লাট্টু বনবন বনবন করে পাক খায়। বুঝতে পেরেছেন? আর খাবে নাই বা কেন বলুন তো? আর কোনো ভাষায় কোনো কবি খাওয়া নিয়ে সাড়ম্বরে কবিতা লিখেছেন কি? কি কবিতা? এই দেখুন, হঠাৎ মনে পড়ে গেল, বলছি শুনুন। হ্যাঁ, খাই খাই করো কেন, এসো বসো আহারে, আজব খাওয়া ভোজ কয় যাহারে। আরে বাবা, যারা বিশ্ব সাহিত্যের ভুরিভোজের খোঁজ রাখেন তারা বলতে পারেন এরকম খাই খাই কবিতা আর কোনো ভাষায় আছে কি না। বাংলা ভাষার শ্রেষ্ঠ কবি তো জীবন শুরুই করেছিলেন ওই কবিতা খাওয়া দিয়ে।
এটা সবাই তো জানেন। আমসত্ত্ব দুধে ফেলি, তাহাতে কদলি দলি, সন্দেশ মাখিয়া দিয়া তাতে, হাপুস হুপুস শব্দ চারিদিক নিস্তব্ধ, পিঁপড়া কাঁদিয়া যায় পাতে। বুঝতে পেরেছেন? এই কবিতা দিয়েই তিনি বিশ্বের শেষ লেখা শুরু করেছিলেন এবং শ্রেষ্ঠ পৃথিবীর শ্রেষ্ঠ কবিতে পুরস্কৃত হয়েছিলেন, উত্তীর্ণ করেছিলেন। সুতরাং বাঙালি পরের মুখে ঝাল খাবে, বাঙালি মাস্টারের কাছে কানমোলা খাবে, বাঙালি বন্ধুদের কাছে প্যাক খাবে, আবার ভয়ে থতমত খাবে। এতে আর আশ্চর্য কি আছে বলুন? একটু পিছিয়ে যান তাহলেই বুঝবেন। অষ্টাদশ শতাব্দীর কবি রায় গুণাকর ভারতচন্দ্র কাব্য বা ভারতচন্দ্রের যে কাব্য অন্নদামঙ্গল, সেখানে ঈশ্বর পাটনি বর চেয়েছিলেন। কি বর চেয়েছিলেন? আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। বুঝতে পেরেছেন? সেই খাওয়া, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। বর চাওয়ার সময়ও সেই খাওয়ার চিন্তা, মাথা থেকে খাওয়া বাদ দেওয়া যাচ্ছে না। তাহলে এই বাঙালি ভুল করলে বকা তো খাবেই, বলুন। আবার এই বাঙালি ভালোবেসে একটু চুমু টুমু তো খাবে, নিশ্চয়ই খাবে, খাবে নাকি? খাবে, নিশ্চয়ই খাবে, খাবে। আবার ছেঁড়া চটি পরে হোঁচটও খাবে। আরে বাবা, ঠিক আছে, ঠিক আছে, এগুলো তো বুঝলাম। এবার আরও একটু পিছিয়ে যান, অর্থাৎ ষোড়শ শতাব্দীতে একটু আমি চলে যাচ্ছি। হ্যাঁ, সেখানে সেখানে কি হয়েছিল? ষোড়শ শতাব্দীতে কি হলো না, কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্য। দেখুন, কাব্যে বাঙালির দৈনন্দিন আমিষ নিরামিষ খাওয়ার একটা ফিরিস্তি। কয়েকটা উদাহরণ দিচ্ছি, একটু চেখে চেখে খেয়ে দেখুন কীরকম না। নিম সিমের শুক্তো, কাঁঠাল বিচি দিয়ে নোটে শাকের তরকারি, ঘি আর জিরে দিয়ে পালং শাক, কুমড়ো বড়ি আলু দিয়ে রুই কাতলা রুই মাছের ঝোল। আরে বাবা, এরপরেও বাঙালি যদি একটু আয়েশ করে পায়েস খায়, আর মাঠে গিয়ে একটু হাওয়া খায়, আবার কাজ করতে করতে যদি একটু হিমশিম খায়, আর বা পা পিছলে আছাড় খায়, এতে কি আশ্চর্য হওয়ার কিছু আছে? আপনিই বলুন। বাংলাতেই জন্মেছেন শ্রেষ্ঠ ভোজন রসিক কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত, যার রসভোগ আর রসনাবোধ দুটোই কিন্তু খুব সরস ছিল। তার একটি কবিতার শিরোনামে ছিল এরকম, হেমন্তে বিবিধ খাদ্য। চিন্তা করে দেখুন, একটা কবিতার শিরোনাম হেমন্তে বিবিধ খাদ্য, সরস পদ্য একটা, বিভিন্ন খাদ্য নিয়ে তিনি বলেছিলেন। আম, আনারস, তোপসে মাছ, কি নেই বলুন তো সেই তালিকায়। তোপসে মাছের এই দুটি লাইন আমি পড়ে শোনাচ্ছি। কুড়ি দরে কিনে নি দেখে তাজা তাজা, টপাটপ খেয়ে ফেলি ছাঁকা তেলে ভাজা। উফ, এক্ষুনি বলতে বলতেই জিভে জল এসে যাচ্ছে। আবার কবিতাগুলো পড়লে পেটরোগা দুর্বল লোক একেবারে ভিড়বি খাবে, আর পেটুক বাঙালি অবসরে দোল খাবে, বউয়ের কাছে মুখ খাবে, আবার জুতো খাবে, আবার গুঁতো খাবে বউয়ের কাছে, এটা খেয়াল রাখবেন। আবার ভক্তিরসের গানের জন্য যিনি অধিক পরিচিত সেই রজনীকান্ত কবি রজনীকান্ত সেন, তিনি তো লিখেই ফেললেন, যদি কুমড়োর মতো চালে ধরে রত পান্তুয়া শত শত, আর সর্ষের মতো হতো মিহিদানা বুটিয়া বুঁদের মতো। আবার বলছি শুনুন, একটুখানি আমার কথাটা অস্পষ্ট হয়ে গেল, আরেকবার সেটা বলে দিচ্ছি শুনুন। যদি কুমড়োর মতো চালে ধরে রত পান্তুয়া শত শত, বুদিয়া বুটের মতো সর্ষের মতো হতো মিহিদানা বুদিয়া বুটের মতো। ভেবে দেখুন, যে ভাষায় কাব্যরসের সঙ্গে রসনার এরকম রসালো মাখামাখি, সে ভাষায় কেউ যদি তাড়া খায়, কেউ যদি মার খায়, কেউ যদি ঘুষি খায়, কেউ আবার আদরও খায়, সে খাওয়া কি কিছু অস্বাভাবিক? আপনিই বলুন। প্রকৃতিপ্রেমী বিভূতিভূষণের ছোট গল্পের শিরোনাম বাটি চচ্চড়ি আর হিঙের কচুরি। একই লেখকের দুটি গল্পের শিরোনামে খাওয়ার আইটেম। সংসার ত্যাগী বীর সন্ন্যাসী বিবেকানন্দ তো নির্বিধায় বলেছিলেন, যে ভালো রাঁধতে পারে না সে ভালো সাধুও হতে পারে না, মন শুদ্ধ না হলে ভালো সুস্বাদু রান্না হয় না। এটা বিবেকানন্দ বলেছিলেন। বাংলা ভাষায় তাই ভাবের প্রকাশে খাওয়ার কোনো অভাব নেই। খাপে খাপে খাওয়া, একেবারে মেপে মেপে খাওয়া, একেবারে তেলে জলে খাওয়া, বোকা বনে ধোকা খাওয়া, খাওয়া নিয়ে ঘোল খাওয়া, এগুলো তো আছেই। অনেকদিন আগে এক বিদেশি মহিলার লেখা একটা পড়েছিলাম। তিনি মানুষের খাদ্যাভ্যাস নিয়ে বই লেখার জন্যে বিভিন্ন দেশ ঘুরেছিলেন। তিনি আমাদের দেশেও বিভিন্ন শহরে ঘুরে বলেছিলেন, তিনি বলেছিলেন যে তার দেখা একমাত্র কলকাতাই একমাত্র শহর যেখানে লোকেরা ব্রেকফাস্ট খাওয়ার সময় লাঞ্চের কথা ভাবে, আবার লাঞ্চের খাবার খেতে খেতে চিন্তা করে ডিনারে কি খাবে। তাই তো বাঙালি দুধও খায়, তামাকও খায়, কেউ চুপি চুপি টাকা খায়, আবার কেউ পকেট মারের হাতে হাতে পড়ে মার খায়, কারা যেন আবার ঘুষটুসও খায়, ভিড়ের মধ্যে আবার ধাক্কাও খায়, ফুটবল মাঠে গোল খায়। সুকুমার রায় তো এই জন্যেই বলে দিয়েছিলেন, এত খেয়ে যদি নাহি ওঠে দাও মনটা, তাহলে তবে কাঁচকলা খাও, খাও তবে ঘন্টা। তাহলে বলুন তো বাঙালিরা জল খাবে, এতে আর অন্যায় কি আছে? আসলে ব্যাপার কি জানেন তো, এতগুলো কথা বললাম কেন বলুন তো? কারণ আমিও একজন বাঙালি। আমি জল খাই, ভাত খাই, মাছ খাই, অল্প স্বল্প মাংসও খাই। তবে এখন বয়স হয়ে গেছে তো খাওয়াটা একটু কমিয়ে দিয়েছি। মোট কথা, একজন বাঙালি যা যা খায় আমিও তাই তাই খাই।
আমি বাংলায় থাকি, বাংলার খাই, বাংলায় কথা বলি, আমি বাংলাকেই ভালোবাসি। তা বলে অবাঙালির হাতে কিন্তু মার খেতে আমি রাজি নই, এটা খেয়াল রাখবে। জয় বাংলা। সবাই ভালো থাকবেন বাংলায়। <laughs>